বন্ধুরা সবগুলো ভেজে নামিয়েছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতে অসাধারণ লাগবে। এই দেখুন ছোটোগুলো কত সুন্দর এই যে কেটেছি আর মুচমুচে হয়েছে। এই দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। আর এই দেখুন বড়গুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন একদম মুচমুচে। আর এই দেখুন কত সুন্দর ফুলে গেছে, লুচির মতো ফুলে গেছে। আর রোজ রোজ কিন্তু মিষ্টি খেতে ইচ্ছে করে না, আর শীতের সন্ধ্যায় কিন্তু যদি এরকম ঝাল ঝাল একটু মুখরোচক খাবার হয় তাহলে কিন্তু খেতে ভালো। বন্ধুরা Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি এই শীতের সকালবেলা আজকে আমি একটা মুখরোচক খাবার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই খাবারটা বানাবো আমি ধনেপাতা, সুজি আর চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এই মুখরোচক খাবারটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি সুজি, আর এখানে আমি ময়দা নিয়েছি। এখন এই বাটিতে আমি চালের গুঁড়োটা নিয়ে নেব, নিয়ে নেব ময়দা, নিয়ে নেব সুজি, আর এতে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে হাত দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা এই ধনে পাতা দিয়ে এই চালের গুঁড়ো, সুজি, ময়দা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু এইভাবে প্রথমে কিন্তু মিশিয়ে নিতে হবে। ধনে পাতা কুচিটা আর লঙ্কা কুচি এইগুলো সব কিছু একসাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি এইভাবে মেখে নিয়েছি। আর এই ডোটা খুব ভালো করে হাত দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে যত মেখে নেওয়া যাবে আর ততই কিন্তু এই খাবারটা টেস্টি হবে। এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেব। এরকম বড় বড় করে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি বেলে নেব। একটা লেচি নিয়ে নেব, নিয়ে লেচিটা আমি বেলে নেব। একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি বেলে নেব। এইভাবে বেলে নিলাম। দেখুন রুটির থেকে আর একটু মোটা করে বেলেছি, মানে রুটি যেভাবে বেলা হয় তার থেকে একটু মোটা করে বেলেছি। আর একটা আমি এই যে লবণ দেওয়া যে কৌটোগুলো থাকে এই কৌটো দিয়ে আমি কেটে নেব। এই দেখুন এই যে এইভাবে কেটে নিচ্ছি।
দেখুন এইভাবে কেটে নিয়েছি। এখন আমি আস্তে করে এই যে চারপাশের যে কাটা অংশগুলো আছে এগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন, এই যে এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, যে কোনো কিছু দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য এইভাবে লবণের কৌটো দিয়ে কেটে নিয়েছি। এই দেখুন, আমি গ্লাস দিয়েও কেটে আপনাদেরকে দেখুন, এই যে গ্লাস দিয়েও আমি কেটে দেখাচ্ছি। এই দেখুন, গ্লাস দিয়েও কেটে নিলাম। সবগুলো বেলে এইভাবে কেটে নিয়েছি। এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে গ্যাসের উনুনে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আর এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি এই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই বড়গুলো একবার ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। এই দেখুন একদম লুচির মতো ফুলে গেছে, আর কালারটাও কত সুন্দর আসছে। আর ধনে পাতা দিয়েছি, কিন্তু কালারটা খুব সুন্দর আসছে, সাদার মধ্যে সবুজ, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এভাবে উল্টো পাল্টা করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি তেল থেকে উঠিয়ে নেব। সমস্তগুলো এইভাবে ভেজে নেব। এখন বন্ধুরা সবগুলো ভেজে নামিয়েছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতে অসাধারণ লাগবে। এই দেখুন ছোটোগুলো কত সুন্দর এই যে কেটেছি, আর মুচমুচে হয়েছে। এই দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, আর এই দেখুন বড়গুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন একদম মুচমুচে, আর এই দেখুন কত সুন্দর ফুলে গেছে, লুচির মতো ফুলে গেছে। আর রোজ রোজ কিন্তু মিষ্টি খেতে ইচ্ছে করে না, আর শীতের সন্ধ্যায় কিন্তু যদি এইরকম ঝাল ঝাল একটু মুখরোচক খাবার হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। আর তাছাড়া চায়ের সঙ্গে কিন্তু খেতে পারবেন সকালে আর কি বিকেলে, এইভাবে চায়ের সঙ্গে এইভাবে বানিয়ে চায়ের সঙ্গে খেতে পারবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।